আচ্ছা, সবাই ভালো আছেন না? সকালের খাবার খাইছেন সবাই? কি দিয়ে খাইছেন? চা খাইছেন? ভাত খাইছেন? ভাত রান্না হয় না এখনো?
বারোটা।
সবাই এইটাতেই থাকে না?
আরে তিনজন নাই, একজন নাই, তারা চাকরি
চাকরি গেছে সামনের এই দুই ঘরে।
চাকরি দিয়ে।
সরি করে
আচ্ছা, ভাই তো বললো যে আমরা আসলে
এছাড়া বাবা এমএস কার্ড দি পারে না, আমি না গেছলা দিন ভালো।
আমরা আসলে এসেছি প্রোডাক্ট থেকে।
হুম
আপাতত আমরা কিন্তু কি করছি, কে বেনিফিশিয়ারি হবে এটা, হ্যাঁ, সেটা নির্বাচন সিলেকশনের কাজ করতেছি। এখান থেকে কিন্তু দু একজন বাদও পড়ে যেতে পারে।
হুম
আমাদের কিছু নিয়ম আছে, এই নিয়ম মেনে কাজ করতে হয়।
হুম
তো যারা এই নিয়মের মধ্যে পড়বে তারাই শুধু আমাদের সঙ্গে কাজ করার সুযোগ পাবে, আর যারা এই নিয়মের মধ্যে পড়বে না তারা কিন্তু সুযোগ পাবে না।
হুম
পরে আবার মন খারাপ করে না, কেন এই নিয়মের মধ্যে পড়লো না, সেটা ভেঙে দিবে। যিনি বাদ পড়ে যাবে তাকে বলা হবে যে আপনি এই কারণে বাদ, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিষয়। আপনাদের সঙ্গে আমরা ডিসেম্বর পর্যন্ত কাজ করবো কিন্তু। কোন মাস? ডিসেম্বর মাস পর্যন্ত। এগুলোর বিষয়ে পরে সিলেকশন করার পরে আপনাদের সঙ্গে মিটিং হবে। মিটিং এ আপনারা এগুলেন আরো এই প্রজেক্টে কি কাজ করবে, আপনাদের কি সুবিধা, আমরা কিভাবে আপনাদেরকে হেল্প করব, অর্থনৈতিকভাবে কতটুকু সুবিধা পাবে। ঠিক আছে? আমাদের মাঝে আমাদের এই প্রোডেকের সিনিয়র বা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তো তিনি একটু কথা বলবেন, একটু শুনবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা ভালো আছেন না? আমি তো ওনারা একখান আগে অর্ডার কম বুঝছি। ওনারা ওনারা ব্যাগুন কি পাঁচ বছর আগে আসছেন না নাকি কেউ কেউ ইদানিং আইছো?
আর আর শুধু ভাবতাম তারা তো
হ্যাঁ, প্রথম ওনারা হতে আইছো মানে দুইটি উদ্দেশ্য যাক, মোটামুটি পয়লার দিকে এটা বেগুন আসো আমরা।
মাঝে
তো ওনারা তো সরকার এটা চাইবেন মোটামুটি আর মতো তো বহুত ভালো আছে, ভালো আছে মানে আমি অডও হাম করি এটাও হাম করি, এই হিসাবে জানি যে এটা কিন্তু বহুত অসুবিধা, মানে সন্ত্রাস এই সেই নিরাপত্তা বহুত ঝামেলা আছে, এটা একই অন্তত নাই। তো এটার মানুষজন যখন ভালো তারা আরো এই triple R C sir, C S C sir, তারা অনুরোধ কমে আর আর পরবর্তী আসছে ওনারা কিছু সাপোর্ট দিতে পারবে। এইবার আর একটা দামি কথা হইয়ে দেখি এরা আর মাই বসায় এর কেন সাপোর্ট বেশি দিও, মানে বিয়ে কমাই কারণ মাই বলে কেন সাপোর্ট কম পাই, হয়তো ওনার ঘরত যে পুরুষ আছে এবার না আর জায়গা থাকার সুবিধা হয়তো অনেক পাইবেন, ওনারা সুবিধা দিবার লাই ওনার মাই হিসাবে নাম না হওয়াতে ইলাই অনেক সুবিধা না পান, ওনারা যেন একটা সুবিধা দেওয়া যায়।
সেলাই মেশিন পাইছে এর আগে, পাইছে না?
হ্যাঁ,
দোকান করার জন্য দোকান করার জায়গা পাইছে, টাকা পাইছে, এরকম আছে না?
সেলাই মেশিন ঘরের ভিতরে সেলাই মেশিন ঘরে
অনেকে আছে তো। এরপরে আপনার ওই চাকরি করতেছে বিভিন্ন জায়গায়, আছে না? ভুল কিন্তু আমাদেরও হতে পারে। ছোট ভাই সব আপনাদের ছোট ভাইয়ের মতো, ঠিক আছে? দাদা অনেক বড়, আমাদের বড় দাদা, বড় ভাই। আমি আছি, আপনাদের অনেক সমবয়স হতে পারে আর একটু বড় হতে পারে। উনি যারা কাজ করে সবাই কিন্তু অধিকাংশ আপনাদের ছোট। ছোট ভাই হিসাবে যদি ভুল হয় কোনো রাগারাগি করবেন না, সরাসরি বলবেন।
হুম, আচ্ছা
কোনো কথাই যদি খারাপ লাগে, কোনো কথাই যদি মন খারাপ হয়, সরাসরি বলবেন, ছোট ভাই মন খারাপ হইলে এই কথা, ঠিক আছে?
আচ্ছা, কথা বলবেন।